কোনো দর্শক ভাই যদি এই আটটা গরু একসঙ্গে নেয়, একটা ষাঁড় বাচ্চা ফ্রি দেব, তাহাকে আবার গাড়ি ভাড়া সারা বাংলাদেশ আমি ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি দিয়ে দিবেন ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে তাকে দিলাম, ঈদ ঈদ বোনাসের কারণে একটা গরু আমি ফ্রি দিলাম, গাড়ি ভাড়া ফ্রি দেবো। আর এই আটটা বাচ্চা যদি নিয়ে দর্শক যদি কিছু না।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আজকে আলহামদুলিল্লাহ সব দিনই ভালো আছি।
ভালো আছেন?
জি।
ঢাকায় যে গেছিলেন, আসছেন, ঘুরে চলে আসছেন?
না না, ঢাকা গরু ইনশাল্লাহ চলে যাইবে কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে যাবে।
জি।
আচ্ছা, তো আজকে তো ভালো থাকার কারণটা কি আপনার?
আজকে আট আটটা গরু দেখাবো, একটা গরু ফ্রি থাকবে, সারা বাংলাদেশ গরু গাড়ি ভাড়া ফ্রি থাকবে
জি জি, আটটা গরুর সঙ্গে একটা গরু ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
ইনশাল্লাহ।
এরকম চ্যালেঞ্জ তো মানে ঈশ্বরদীর ভিতরে কেউ দেয়নি আজ পর্যন্ত।
সারা জনমে তো আমরা ব্যবসা করলাম, একটু লস হইলে কি হয় এটা দর্শককে বুঝতে হইবে, আমরা বুঝতে হইবে যে সারা বছরই ব্যবসা করি, একদিন তো অফার ছাড়া লাগে।
জি জি, অবশ্যই।
আজকে সেই অফারে আজ চলে আইছি
আজকে কি ঈদ উপলক্ষে নাকি কাকা?
ঈদ উপলক্ষ বুঝি না, ঈদ উপলক্ষে আমি দিয়ে দিলাম। তোমায় যেটা বলছো এটি আমার রাইট, কিন্তু আজকের গরু জোড়ায় জোড়ায় দাম থাকবে, একই দাম গরুর।
জি জি জি
কোনো দর্শক ভাই যদি আটটা বাছুর একসাথে নেয়, একটা ষাঁড় বাচ্চা তাকে আমি ফিরিয়ে দেবো।
জি। আচ্ছা, তার ভিতরে তো বত্রিশ হাজার পাঁচশো টাকা গরু আছে আপনার কাছে।
হ্যাঁ, আজকে জোড়া পঁয়ষট্টি হাজার দাম থাকবে, জোড়া পঁয়তাল্লিশ করে দাম থাকবে, জোড়া বিরানব্বই হাজার দাম থাকবে, পিস থাকবে পঁয়তাল্লিশ করিয়া, বুঝতে পারলাম।
জি জি জি, অবশ্যই।
চারটে দেবো ধরো পিস দেবো পঁয়তাল্লিশ করিয়া, আর দুইটা দাম থাকবে পঞ্চান্ন করিয়া, আর দুইটা দাম থাকবে পঁয়ষট্টি হাজার, আর একটা ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, একটা ফ্রিও থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন কাকা।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, আচ্ছা, অনলাইনে সবাই চেনে আপনাকে কম বেশি।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, যে ব্যবসা শিখেছি এ কথা আর বললে লাভ নেই, এটা আমাদের নসিবে ছিল।
আচ্ছা, কথা
কোনো দর্শক ভাই যদি আজকে আটটা গরু নেয়, তা আমি মনে করি যে না, আজকের আটটা গরু যে দামে আমি দিচ্ছি, আমি ফার্স্টে দুইটা গরুর দাম চাইছি পঞ্চান্ন করিয়া, ও দুইটাও পঁয়তাল্লিশ করে দাম যান।
হুম জি জি কাকা, লট আকারে।
হ্যাঁ, আজকের অফার থাকবে ছয়টা গরু পঁয়তাল্লিশ করিয়া, একই দাম, দুইটা থাকবে পঁয়ষট্টি হাজার জোড়া।
জি, আচ্ছা,
হ্যাঁ জি পিস, আর একটা গরু ফ্রি দেবো, গাড়ি ভাড়া ফ্রি দেবো।
জোড়ায় তাহলে বত্রিশ হাজার পাঁচশো করে পড়তেছে পিস। আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে।
জি।
কথা বাড়াবো না, ভিডিও দর্শকরা দেখবে অবশ্যই, কথা বাড়াবো না, ভিডিও
আর আজকে যদি গরু দর্শক না নেয়, তা আমি মনে করি জীবনে দর্শক আর গরু কেনে না।
কিনতে পারবে না।
কিনতে আমি নিষেধ করে দিই, কোনো দর্শক অনলাইনে আর গরু কিনতে পারবে না। আজকে যে অফার আমি দিয়ে দিলাম
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ কালেকশন যায়।
সিরিয়াল নাম্বার এক, জাকির কাকা একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, লাল রঙের ডাবল বডির একটা গরু। কাকা, এটা কি জাত মানে গরু?
এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কিনে দেখো, দেখা সুন্দর, কত সুন্দর একটা বাচ্চা, অরিজিনাল একটা সিন্ধি সাইওয়াল একটা বকনা গরু।
সিন্ধি শাহিওয়াল কাকা।
জি দেখো নাভি, কম্বল, মাথা, কান, পিছান, পা চারটে মোটা কত সব সমান আছে কিনা আলহামদুলিল্লাহ, তুমি সেটা দেখাও।
জি জি হ্যাঁ আচ্ছা, একদমই সাশ্রয়ী মূল্যে তো আজকে দেখাবেন গরুগুলো, দেখাচ্ছে জাতমান সম্পূর্ণ গরু এগুলো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কাকা কেমন হচ্ছে?
বাচ্চারা দেখো নয় থেকে নয় মাস বয়স হইতে পারে।
নয় মাস বয়স হইতে পারে।
হ্যাঁ, নয় মাস হইতে পারে, দশ মাস হইতে পারে, কম বেশি দশ পাঁচ দিন থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথা এগুলো সব গ্রোথফুল বাচ্চা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম চাওয়া কেমন এটার?
এটার দাম চাইছি ছোট্ট দাম, আজকের গরু দেখাবো এক একটা একটা দাম চাবো, যে যেটা নেয়।
জি জি কাকা,
এটা সবাই তো এক গরু সবাই নিতে পারছে না, কম বেশি তো দর্শক নেবে।
জি অবশ্যই।
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম নেব,
শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার এই গরু দিয়ে দিবেন কাকা?
শুধু পঞ্চান্ন হাজার ইনশাল্লাহ দিয়ে দেবো। আমি যেটা মুখ দিয়ে বলছি ওইটাই রাইট।
আচ্ছা, আপনি মানে জাকির কাকা মানে একদম পানির দাম সাশ্রয় মূল্যে কিছু গাভী গরু এবং কি বকনা গরু সার সব ধরনের কালেকশনই পাওয়া যায় এই খামার থেকে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা
আর এরপর একটা বাহামার আর সাইওয়াল মিক্স একটা গরু দেখাবো দুই নম্বরে
আচ্ছা, ওটা সেটা দুই নাম্বারে। কথা বাড়াবো না, চলুন দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
কাকা আমরা দেখছি দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও কাকা মুখে বেল লাগানো আছে, লাল রঙের গরু। এটা কি জাত মানে গরু কাকা?
এটা একটা বাহামা একটা বকনা বাচ্চা।
এটা ব্রাহ্মা।
জি
আপনি তো বলছিলেন ব্রাহ্মার সাথে শাহিওয়াল মিক্স আছে নাকি? নাকি এটা অরিজিনাল ব্রাহ্মাই হবে?
জি জি বাহামা সাইওয়াল দুইটাই মিক্স আছে,
আচ্ছা, ব্রাহ্মা কি মনে হচ্ছে বেশি আছে কাকা পার্সেন্টটা?
দুইটাই মিক্স আছে। আমি বেশি বললে ভুল হইবে, দর্শক দেখে নিলে সেটা ভালো।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন কাকা?
বাচ্চারা ধরেন আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
জি
আচ্ছা, এর যে উলান পালানে এখনই গ্রোথ কাকা, তবে ইন্ডিয়ান গরুতে এইসব গরুতে অনেক দুধ হয় দেখায়।
জি ইনশাল্লাহ। বেলটা ফিরে দেবে। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এসব খামার উপযোগী কাকা না?
জি।
চামচা কেমন পাতলা আছে?
চামচো সব বাচ্চার কি বলবো, বলার আর বাসায় কিছু প্রকাশ করা যায় না। দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে কতটুক ভালো কতটুক খারাপ।
আচ্ছা, একদম জাতমান সম্পূর্ণ গরু, দর্শকরা দেখে শুনে নিতে পারবে। আর এসব গরু তো কোনো রোগ বালাই ইনশাল্লাহ কোনো কিছুই নাই কাকা।
হ্যাঁ নিতে পারবো, না কিছুই নেই।
আচ্ছা, এই গরুটার চাওয়া দাম কেমন আছে কাকা?
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম নেব।
এটাও পঞ্চান্ন হাজার। আচ্ছা
জি এটা বাহামার পঞ্চান্ন, এটা বাছুর এক লাখ দশ হাজার লোকের দাম চায়।
জি কাকা,
যারা ক্যাশ অন ডেলিভারি চায় ক্যাশ অন ডেলিভারি এক লাখ দশ করে বেচে, আর আমি পঞ্চান্ন হাজার চাচ্ছি।
এত কম দাম চাওয়ার কারণ কি কাকা আপনার?
আমার গরু বেচবো, আমি আটটা লড়ে গরু দেবো, আটটা গরুতে আট দুগুণে ষোলো হাজার লাভের দরকার আমার। আমার এক গরুতে পঞ্চাশ হাজার লাভের দরকার নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই জাতমান দেখে যাচাই বাছাই করে আপনাদেরকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার, চাওয়া দাম পঞ্চান্ন, দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
আমার গরু একশো টাকা কম হবে না, একদম নিতে পারবে
এক দাম থাকবে, খামারে এসে দেখে নিতে পারবে। কথা বাড়াবো না, চলুন তিন নাম্বার গরু দেখাই।
ইনশাল্লাহ।
সিরিয়ালের তিন নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটা মাথা উল্টানো দেখতে পাচ্ছি লাল রঙের। এটা কি জাত মানে গরু কাকা?
এটা অরিজিনাল একটা নেপালি গিরের বাচ্চা।
নেপালি গির।
জি এটা বর্ডারের কালেকশন।
এসব বাচ্চা সংগ্রহ করছেন কোন জায়গা থেকে? Border collection.
জি
ঈদ উপলক্ষে তো একদমই সাশ্রয় দামে দিয়ে দিচ্ছেন গরুগুলো।
হ্যাঁ, এই দেয়া ধরো এই তিন নাম্বার চার নাম্বার দুইটাই গিরের বাচ্চা একসাথে আমি একদম চাই দেবো।
জি, একদম চা দিবেন।
জি
যেরকম এক নাম্বার দুই নাম্বার ব্রাহ্মা দেখাইছেন, আর দুই তিন এবং চার দেখাচ্ছেন গির গরু।
গির গরু,
আচ্ছা, এটা বয়স কেমন তিন নাম্বার সিরিয়ালের গরুটা?
এটা নয় মাস বয়স হবে।
নয় মাস রানিং বয়স।
জি
আচ্ছা, এইগুলো হিটে আসার সময় কতদিন আছে এখনো?
এর দেরি আছে এখন পাঁচ ছয় মাস লাগবে।
পাঁচ থেকে ছয় মাস।
জি
এক কথা এগুলো খামার উপযোগী গরু।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, এখন নিলে এসব গাভীতে যদি লালন পালন করে যে খামার তৈরি করে ইনশাল্লাহ দর্শকরা প্রতারণা হবে না এসব গরু দিয়ে।
ইনশাল্লাহ হবে না।
আচ্ছা, চামচাগুলো কেমন পাতলা আছে?
চামচাগুলো খুবই পাতলা আলহামদুলিল্লাহ।
খুবই পাতলা।
জি
আর বিশেষ করে এই গরুটা যে উলান পালান দেখাচ্ছে, প্রচুর উলান পালান আসছে এখন থেকে।
ইনশাল্লাহ ভবিষ্যৎ।
আচ্ছা, এগুলো তো ভবিষ্যৎ। দাম চাচ্ছেন কিরকম?
এটা দাম সাম আমি এই তিন নাম্বার আর চার নাম্বার গরুর দাম সাম দুইটা হইলে বিরানব্বই হাজার টাকা
একটা বিরানব্বই না দুইটা এক লগে বিরানব্বই?
জোড়া, বিরানব্বই হাজার।
জোড়ায় বিরানব্বই দিচ্ছেন।
হ্যাঁ, ছয়চল্লিশ হাজার করে পিস।
কি দাম দিচ্ছেন কাকা?
আজকে ভিডিওর কোনো কথাটা তো হবে না, তুমি ভিডিও করে যাও। আমি ব্যবসা সারা গরম করেছি, আজকের কোনো ব্যবসা করবো না, গরু একদমই বেশি ফেলাবো।
ঈদ উপলক্ষে একদম ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ডিসকাউন্ট ডিসকাউন্ট মানে কি, সারা মানুষের ডিসকাউন্ট কিছু দিতে হয়, খালি নিজে খাইলে হচ্ছে না, লোকেরও খাওয়াইতে হয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। এটা
আজকে ছয়চল্লিশ করে পিস, দুইটা গিরের বাচ্চা
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
চার নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও ডাবল বডি গরু দেখতে পাচ্ছি, একই রকম ক্যাটাগরি। এটা কি জাত মানে গরু কাকা?
এটাও একটা গিরের বাচ্চা, দেখো এটাও নেপালি একটা গিরের বাচ্চা।
এটাও গিরের বাচ্চা। মাশাআল্লাহ, সবগুলোই তো বর্ডার ক্রস।
বটা এই বাচ্চা বিশাল বাচ্চা হবে আল্লাহ বাচ্চাই রাখলে।
আচ্ছা, এখনো যে বড় সড়ো দেখা যাচ্ছে, ভবিষ্যতে তো আরো বড় সড়ো হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এটাও নয় মাস বয়স হবে।
এটাও নয় মাস।
জি
আচ্ছা, নয় মাস রানিং চলছে।
জি
আগেরটার মতনই এগুলো হিটে আসবে ওই রকম সময়ের ভিতরে হিটে, পাঁচ থেকে ছয় মাসে হিটে চলে আসবে।
হ্যাঁ, পাঁচ ছয় মাস লাগবে। জি
আচ্ছা, এখন যারা নতুন উদ্যোক্তা আছে লাল গরু নিয়ে কাজ করতে চায়, ছোট ছোট গরু দিয়ে, তারা চাইলে এসব গরু নিতে পারবে।
জি জি এটা ছয়চল্লিশ দাম, জোড়া বিরানব্বই হাজার দাম, একই দাম।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে পারে নব্বই করে দিবেন, ভেঙে নিলে পারে ছয়চল্লিশ টাকা।
ওই জোড়া নব্বই করে দিয়ে দুক যাক।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে পারে নব্বই করে দাম পড়বে জোড়া একসঙ্গে নিলে।
জি জোড়া একসঙ্গে নব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, সিঙ্গেল নিলে পারে ছয়চল্লিশ করে।
হ্যাঁ ছয়চল্লিশ করে
আচ্ছা, এটা ছিল সিরিয়ালে চার নাম্বার গরু। সাইড করে দেন, পাঁচ নাম্বার যেটা আছে সেটা দর্শককে দেখাই।
ইনশাল্লাহ। দর্শকের দেখা এদার
সিরিয়ালে পাঁচ নাম্বারে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের চমৎকার গরু কাকা, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এই বাচ্চাটাও একটা অরিজিনাল অরিজিনাল একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
অরিজিনাল শাহীওয়াল বকনা বাচ্চা।
জি
বয়স কেমন বাচ্চার কাকা এটার?
বাচ্চার বয়স ধর নয় মাস সাড়ে নয় মাস হবে।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি
এসব কি সবগুলো রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো গরুগুলো বেশি হয়ে থাকে?
আমার গরুতে ইনশাল্লাহ ছয় মাসকে আমার কাছে এক বছর রাখতেও নিতে পারবে, খাওয়াই দেয়, খাওয়ানি টাকা দেবে, রাখতে পারবে, গরু তো কোনো রোগ বালাই নাই, এটাই আমি বলে দিলাম।
জি কাকা, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয় ইনশাল্লাহ, আমার সব কিছু দেওয়া আছে ইনশাল্লাহ।
যে ভাইরা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে এখন গরু কিনে রাখবে, যদি এক ছয় মাস পরেও আসে সেক্ষেত্রে এখন বর্তমান খাওয়ানো খরচ দিলে আপনি গরু রেখে দিবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এটাও দাম নেবো একই দাম পঁয়তাল্লিশ হাজার।
এটাও পঁয়তাল্লিশ, একদমই সাশ্রয় দামে দিচ্ছেন।
জি সাতটা আছে বুঝিনি আজকে বুঝিনি আজকের তারপর আবার আটটা গরু দেখাবো, দেখাবার পর একটা গরু ফ্রি দেবো, যদি আটটা গরু এক লড়ে কেউ নেয়,
আটটা একসঙ্গে নিলে ঈদ উপলক্ষে একটা গরুই ফ্রি করে দিবেন।
একটা সার বাচ্চা আমি ফ্রি দেবো। জান হ্যাঁ, লস লাভ দেখবো না, ব্যবসা সারা জনম করেছে।
আচ্ছা, ঈদ ঈদ উপলক্ষে সে ষাটটাকে কোরবানি কি চলবে?
না না, সামনে বছর হবে ইনশাল্লাহ।
সামনের বছর দুই হাজার ছাব্বিশ সালে উপযুক্ত হবে।
জি জি ইনশাল্লাহ।
ছয় নাম্বার সিরিয়াল আরো একটা সুটাম দেহির বড় লাল রঙের গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাত মানে গরু?
এটা একটা অরিজিনাল সাইওয়াল একটা বকনা বাচ্চা।
এটা কিন্তু সবচেয়ে সুটাম, খুব সুন্দর চমৎকার একটা গরু কিন্তু।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, যে কটা গরু সব কটাই ভালো, কিন্তু আছে এটা সুন্দর চোখে লাগতেছে কিন্তু।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ছয় নাম্বার এই গরু বয়স কেমন কাকা?
এটার বয়স তা ধরো তোমার নয় মাস সাড়ে নয় মাস হবে এরকম।
নয় থেকে সাড়ে নয় মাস, একদম খামার উপযোগী তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, একদম খামার উপযোগী। চামচুচাগুলো কেমন পাতলা আছে?
খুব পাতলা কিনে তুমি দেখো, নাভি কম্বল মাথা সব, কান মাথা লেজ সব কোনো ইনশাল্লাহ একটু খুঁত নেই ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পারফেক্ট এই গরুটা।
আলহামদুলিল্লাহ কোনো জায়গায় আল্লাহ আল্লাহ রসুল নামে আমার গরু কোনো খুঁত নেই, আর খুঁজতে দিয়েছি আমি সংগ্রহ করি না।
আচ্ছা, একদম নির্ভয়ে আপনার থেকে এই গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি
আচ্ছা, বিশেষ করে এর যে উলান পালানগুলো আছে, এখনই যে গেটা বাঁচতেছে, ভবিষ্যতে দুই দাঁত চার দাঁত বড় সড়ো কিন্তু হবে গরুগুলো।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম নেব।
এটাও পঁয়তাল্লিশ।
জি
এক কথায় আজকে সবগুলো তো পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছেন।
দুইটা দাম চাইছি এক লাখ দশ, চারটে চাইছি তোমার কাছে পঁয়তাল্লিশ করিয়া, বুঝতে পারলাম।
জি জি জি, আচ্ছা, হ্যাঁ,
আর হ্যাঁ, কিন্তু এখন একটা জার্সি বাচ্চা দেখাবো, সেটা তুমি দর্শককে দেখাও।
আচ্ছা, অবশ্য দর্শক দেখলে বুঝতে পারবে। এটা থাকবে সাত নাম্বার সিরিয়ালে।
জি দেখাও। জি এটা সাত নাম্বার। এই সাড়ে পাঁচটা কাটা সাড়ে, হ্যাঁ
সাত নাম্বার সিরিয়ালে কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু। এটা কি জাত মানে গরু কাকা?
এটা একটা বাঘাবাড়ির অরিজিনাল মিলমিটের একটা জার্সি বকনা।
বাঘাবাড়ি মিল ফিটারে অরিজিনাল জার্সি বকনা বাচ্চা।
জি জি
আচ্ছা, বয়স কেমন কাকা?
বয়স ধরো নয় থেকে সাড়ে নয় মাস এরকম হবে।
আচ্ছা, নয় থেকে সাড়ে নয় মাস বয়স এরকম হবে।
জি
আচ্ছা, এই চামচুচাগুলো কেমন পাতলা হচ্ছে?
চামচা কোনো খুব পাতলা করে সাইডে নিফিলটাও কত সুন্দর।
জি কাকা, শুনেছি জার্সি গরু কাকা দুধে খুব ভালো হয় আর কি।
হ্যাঁ দুধে ভালো হবে। এই এই যে কটা গরু দেয় সবচাইতে দুধে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ দুধের গ্যারান্টি থাকবে এই গরুটাতে।
জি জি
আচ্ছা, এই মায়ের কেমন রেকর্ড ছিল জানা আছে আপনার?
এর মার ধরো পনেরো ষোলো লিটার দুধের রেকর্ড আনি, আর কি হবে আল্লাহ পাকি জানে।
সংগ্রহ করা কি বাঘাবাড়ি এলাকা থেকে?
হ্যাঁ বাঘাবাড়ি এলাকা থেকে।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম?
এইটা আর একটা ষাঁড় বাচ্চা দেখাবো এরপরে, দুইটা এক জায়গায় সংগ্রহ করা।
আচ্ছা, দুইটা কি একই জায়গা থেকে সংগ্রহ করা?
হ্যাঁ এই দুইটা একই জায়গায় দাম চাবো আর একই দাম চাবো। দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা দাম চাবো।
একটা সিঙ্গেলই পঁয়ষট্টি।
না না জোড়া দেবো, একটা ষাঁড় বাচ্চা একটা বকনা বাচ্চা।
আচ্ছা দর্শক দেখেন, একদমই তো তার দাম বত্রিশ হাজার পাঁচশো করে পড়তেছে কাকা।
হ্যাঁ সাত নাম্বার আর আট নাম্বার এই দুইটা গরু একসাথে দাম চাইছি খালি পঁয়ষট্টি হাজার।
জি, তাহলে তো বত্রিশ হাজারে গরু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সাড়ে বত্রিশ করে ধর গড় পড়তেছে।
জি
আর আজকে যে আটটা গরু দেখাইলাম, আটটা গরু দেখাবার পর একটা যদি আটটা গরু কোনো দর্শক ভাই লড়ে নেয়, একটা ষাঁড় বাচ্চা ফিরিয়ে দিয়ে দেব।
জি, হ্যাঁ, খুব বড় সড়ো একটা ষাঁড় গরু আছে, দেখলে বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
প্রতিবেদনের লাস্ট আকর্ষণ কাকা, আট নাম্বার সিরিয়াল এটা নিয়ে আসছেন, বড় সড়ো একটা গরু। কাকা এটা কি জাত মানের?
এটা একটা অরিজিনাল একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি।
এইগুলো তো ছাব্বিশ সালে কাকা পনেরো লাখ টাকা বিক্রি করা যাবে নাকি?
এই ছাব্বিশ সাল তারিখ আল্লাহ বাসাই রে পনেরো লাখ বুঝি না বিশ লাখ বুঝি না, আল্লাহ কত দেবে তা জানি না। এই দুইটা গরু পঁয়ষট্টি হাজার টাকা আমি দাম চাইছি জোড়া এক।
পঁয়ষট্টি হাজার, বত্রিশ হাজার পাঁচশো টাকা সিঙ্গেল এই গরু পাওয়া, মানে ষাঁড় গরু পাওয়া যাচ্ছে, তাও কুরবানি উপযুক্ত।
হ্যাঁ জি ইনশাল্লাহ। জি
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা আসবে না জোড়ায় নিবে, তারা কিভাবে সুযোগ সুবিধা করে নিবে আপনার কাছ থেকে?
হুম জি
যারা আসবে না জোড়ায় নিবে, তারা কিভাবে নিবে?
জি আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবে। কোনো প্রবাসী ভাই যদি সে না আসতে পারে, যদি লাহালক্ষ্মী থাকে পাঠাই দেবে, আর না পারলে আমি এই গরুর ভিডিও দেবো, অ্যাকাউন্টে টাকা লাগাই দেবেন, গরু পাঠাই দেবো।
জি
আর এখন তুমি আমার লাস্টে দিয়ে একটা গরু আমি দেবো, উপহার দেবো একটা, আটটা গরু যে নেবে এই গরুটা তুমি ভিডিওটা করো, তা আমি তোমার সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই ষাঁড় গরুটা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। চলেন আমরা আকর্ষণীয় সে পুরস্কারটা দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, পুরস্কার যেটা দেবো সেটা তুমি
কাকা, প্রতিবেদন লাস্ট আকর্ষণ নয় নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন। আপনি কিন্তু ফার্স্টে বলে দিয়েছেন আজকে আটটা গরু দেখাচ্ছেন, আটটা গরু একসঙ্গে নিলে একটা গরু ফ্রি থাকবে, সেই আকর্ষণীয় ফ্রি গরু দেখাচ্ছেন এটা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বিবরণ দর্শকদের জানান, এটা কি জাত মানে গরু?
এটা একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ষাঁড়। বয়স কেমন এটা?
জি, এটা বয়স কত, পাঁচ মাস হইতে পারে না চার মাস, চার থেকে পাঁচ মাস হইবে
চার পাঁচ মাসে গেট আপ ফুলে একটা গরু দেখতে পাচ্ছি।
বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এটা জাতে মানে কাকা?
এটা দাঁতে মানে খুবই ভালো একটা ষাঁড় বাচ্চা, সাইওয়াল ষাঁড় বাচ্চা।
জি,
যদি এই আটটা গরু কোনো দর্শক ভাই এক লটে নেয়, তাই এই বাচ্চাটা আমি তাকে উপহার দিয়ে দেবো ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি করে দিবেন। আটটা গরু কোন দর্শক একসঙ্গে নিলে এই এক এই গরুটা একদম ফ্রি করে দিবেন সারা বাংলাদেশ।
জি,
আচ্ছা, তো অনেকেই তো বলবে যে গরু ফ্রি দিলেন, গাড়ি ভাড়া টাড়ি ভাড়া ফ্রি থাকছে না ঈদ উপলক্ষে কাকা।
তুমি যা পেঁচানতেছো বাপুর, এই পেঁচ কোনো লোক শালা কাটতে পারবে না।
জি
আমি আটটা গরু দিয়ে একটা ফ্রি দিচ্ছি, আবার গাড়ি ভাড়া ফ্রি দিম।
জি, আমার কথা না, দর্শকরা অনেকেই বলতে পারে।
বলতে বলতে পারলে দর্শক বলুক, হাত আমার সমস্যা নাই।
জি,
আটটা গরু নিলে ওই একটা বাচ্চা আমি ফিরিয়ে দেবো সার বাচ্চা।
সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ, আমি যদি আবার যদি তুমি বলো যে গাড়ি ভাড়া ফ্রি, যখন এখন কি তো এখন তোমার দাবি গাড়ি ভাড়া না দর্শকের দাবি গাড়ি ভাড়া, তুমি কও।
আচ্ছা, এটা মানে দর্শকদের দাবি থাকে গাড়ি ভাড়া,
আচ্ছা যা দর্শক, আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো, যাও।
দর্শক ভাইদের জন্য গাড়ি ভাড়া এবং কি গরু ফ্রি থাকছে আজকে।
হ্যাঁ, তুমি কথা তোমার যেটা একটা তৃপ্তি ছিল এটা আমি মিটিয়ে দিচ্ছি। আমার যা হয় হোক, আমার আমার লস লাভ দেখি তোমার লাভ নাই।
জি কাকা অবশ্যই। জি জি জি,
দর্শক যদি আটটা বাছুরে এক লটে নেয়, এই একটা সার বাচ্চা ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দেবো, যাও সারা বাংলাদেশ যাও।
সারা বাংলাদেশ আর লাগে না।